لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আজ আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বেশ দেখছি কমেন্ট বক্সে কিছু ভাই লিখেছেন যে আদম ও হাওয়া বিবাহ যখন হয়েছিল, মোহরানা প্রসঙ্গে যে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই প্রসঙ্গে মানে কি তারা বলছিল। তা আমি বলবো তাদের কমেন্ট বক্সে যেটা বলেছে তার উত্তর আমি এটাই দেব যে আদম আলাইহিসসালাম মা হাওয়াকে যখন বিবাহ করেছিল, বিবাহ যে মোহরানা আল্লাহ রসুল সাল্লাহ আলহিসাল্লামের প্রতি দশ বার দুরূদ শরীফ পাঠ করেছিলেন, মোহরানা আদায় হয়েছিল। সেই প্রসঙ্গে আমি আপনাদের সম্মুখে যে কিতাবগুলো পেশ করব, আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া প্রথম খণ্ডে এই কিতাবের মধ্যে রয়েছে এবং কসাসুল আম্বিয়া এই কিতাবের মধ্যে রয়েছে এবং আল বেদায়া ও নেহায়া এই কিতাবের মধ্যে রয়েছে এবং আমি আরও আপনাদের সম্মুখে আরও কিতাব পেশ করব, আলোচনা করব। তো আসুন দেখি যে আদম ও হাওয়া আলাইহিসসালামের বিবাহ যে ঘটনাটা, এই সম্পর্কে বলা হয়েছে যে স্পষ্টভাবে বলা হয়েছে কি যে আল্লামা ইমাম ইবনে জাউজি, ইমাম কুস্তলানি, ইমাম জুরকানি ঘটনা বর্ণনা করেন। এতে গ্রহণযোগ্য সম্পর্কে বলা অপেক্ষা রাখে না। স্পষ্ট বোঝা গেল যে মাকবুল মুহাদ্দিস হাদিসটা বর্ণনা করেছেন যে নিশ্চয় হযরতে আদম যখন হাওয়া নিকটবর্তী যাওয়ার ইচ্ছা করলেন, তখন আল্লাহ তাআলা মোহর আদায় করার জন্য বললেন যে আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি তার জন্য কি মোহরানা প্রদান করব। তখন আল্লাহ তাআলা ইরশাদ ফরমালেন, হে আদম, তুমি আমার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ বার দুরূদ শরীফ পড়ো, তাহলে তোমার মোহরানা আদায় হয়ে যাবে। অথবা তিনি তাই করলেন। এই ঘটনাটা কিছু শব্দ পরিবর্তন করে আল্লামা শাইখ ইবদু ইউসুফ বিন ইসমাইল নাবাহানি তার জওয়াহিরুল বিহার তৃতীয় খণ্ডে এই বর্ণনা করেছেন। তাহলে আল্লামা ইমাম ইবনে জাউজি এবং কুস্তালের মাহবুল্লাহ দুনিয়া এবং জওয়াহিরুল বিহার এই কিতাবের মধ্যে রয়েছে। এবং হযরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাতে প্রবেশ করলেন, নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পেরেশানি চমকাতে ছিল। তো আল্লাহ তাআলা আদমের বাম পাঁজরে হাড় হতে হাওয়াকে সৃষ্টি করলেন। আদম ও হাওয়াকে হাত ধরে ধরতে গেলেন তখন ফারিস্তাগণ নিষেধ করলেন, বললেন যে কি মোহর প্রদান করেছো? ফারিস্তা বলল যে আল্লাহ রসুলের প্রতি কুড়ি বার দুরূদ শরীফ মানে পড়েছি। তো এখানে ইমাম কোস্তালানি তিনবার দুরূদ শরীফ পড়া অন্য আর একটা রেওয়াত মানে বর্ণনা করেছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে জুম্মা দিনে জোহর থেকে আসর পর্যন্ত এই সময়ের মধ্যে আল্লাহ হাওয়া ও আদমের বাম পাজর থেকে সৃষ্টি করলেন। তাই তিনি ঘুমিয়েছিলেন। আদম ও হাওয়া যখন নিকটে গেলেন তখন ফারিস্তা মোহরানা আদায় করতে বললেন। তখন আদম বললেন, তা মোহরানা কি? ফারিস্তা বললেন, আপনি আল্লাহ রসুলের উপর তিনবার দুরূদ শরীফ পড়ুন। তাহলে আল্লামা মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, ইবনে কাসির ও কুস্তালানি তাদের গ্রন্থে হাদিসটা গ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন। তো এখানে ইউসুফ বিন নাবাহানি জওয়াহিরুল বিহার, মাওয়াহিবুল লাদুনিয়া, সরহুল মাওয়াহেব, আনোয়ার মুহাম্মাদিয়া এবং বেদায়ন নেহায়া এবং মাওয়ারিদুন রাত বি মৌলুদুন নবী এই কিতাবের মধ্যে মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন। তাহলে এখানে এই সমস্ত কিতাবের মধ্যে যখন বর্ণনা রয়েছে, যারা বড় বড় আলেম এবং আকাবির ছিলেন, তো এই সমস্ত কিছু মূর্খ তারা কমন বক্সে লিখছে যে সহি হাদিস, সহি হাদিসের দ্বারা প্রমাণ। তাহলে তাদের চাইতে কি এরা হাদিস মানে কি বেশি জানে? তাহলে এখানে আপনারা বিচার করুন যে যারা বলছে যে সহি হাদিস সহি হাদিস করে যারা কপাল ফাটাচ্ছে, এরা নিজেকে বড় মানে কি আলেম মানে মুফতি মনে করছে। তাই আমি তাদের কথা এখানে আমি পরোয়া করি না, তাদের কথা গ্রহণযোগ্য নয়। কারণ এখানে মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম কাস্তালেন রহমাতুল্লাহ আলাইহি তিনাদের মতো আলেম আগে হন, হওয়ার পরে তখন বলবেন যে না, এই হাদিসটা কোনো হাদিসে নেই বা জয়ীফ বা জাল, যেটা বলবে সেটা আমি মানব। তাদের মতো আগে আলেম হতে হবে। আসুন, আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের মধ্যে বলেছেন যে মহান আল্লাহ তাআলা হযরতে আদম আলী ইসলাম স্ত্রী হিসেবে যখন মা হাওয়াকে তা বাম পাজতে সৃষ্টি করলেন, সেই সময় সু অবস্থায় ছিলেন, তার নাম হাওয়া, এই জন্য তিনি জীবিত মানুষের রূপে সৃষ্টি হয়েছে। তা আদম জাগ্রত অবস্থায় হাওয়াকে পেয়ে শান্তি লাভ করলেন। তখন মাইল হতে চাইলে ফেরেশতারা বললেন, ওই আদম থামুন। আপনি হযরত আদমকে বললেন যে কেন আল্লাহ তাআলা তাকে আমার জন্য তো সৃষ্টি করেছেন? তখন তিনি বললেন যে কি যে মোহর আদায় করা ছাড়া মানে কি স্পর্শ করা যাবে না। জিজ্ঞাসা করলেন মোহরটা কি? উত্তরে ফারিস্তা বলল যে আল্লাহ রসুলের প্রতি তিনবার দুরূদ শরীফ পাঠ করা। ইমাম ইবনে জাউজি তার কিতাবে সালোয়াতুল আহজান কিতাবের মধ্যে লিখেন, আদম যখন তার কাছে যা ইচ্ছা করলেন তখন আদম তার মোহর চাইলেন। ফারিস্তা মোহরের কথা শুনে আদমের কথা বলে, হে আমার রব, আমি তাকে কি মানে কি দেব? আল্লাহ আল্লাহ তাআলা বললেন, হে আদম, আমার মাহবুব এবং হাবিবের প্রতি বিশ বার দুরূদ শরীফ পাঠ করুন। এই রকম করলেন। তাই এই কিতাবটা লিখেছে আল্লামা জুরকানি সরহুল মাওয়াহিব কিতাবের মধ্যে লিখেছেন। তাহলে এখানে আমরা দেখতে পেলাম কসাসুল আম্বিয়া এই কিতাবের মধ্যে রয়েছে এবং অনেক তফসিরের মধ্যে এই কথাটা এসেছে যে এখানে তফসির কারকরা যেনারা লিখেছেন তফসির, তারা এই তফসির যেনারা লিখেছেন তিনাদের যে ইলিম, তিনাদের যে দক্ষতা, তিনাদের ইলমে জাহির ইলমে বাতিনি ছিলেন এবং তিনারা ইলমে লাদুনি অর্জন করেছিলেন এবং তিনারা অনেক হাদিস মুখস্থ ছিলেন। এরা এখন বর্তমান সময়ে যে সমস্ত তফসির বেরিয়েছে, এ মানে কি বিভিন্ন ওয়াজ মাহফিলের তফসির হচ্ছে, এদের মতো তাদের জ্ঞান ছিল না, তাদের জ্ঞান ছিল আলাদা, তাদের প্রখর মানে জ্ঞান ছিল। আর তাদের সম্পর্কে এই যে সমস্ত কমন বক্সে লিখছেন তাদের গভীরতাটা কতটুকু, তাদের ইলিম কতটুকু ছিল আগে একটু পরীক্ষা করে মাপ মাপুন, তারপরে তাদের তফসির সম্পর্কে আপনি বক্তব্য দেবেন। তো এখানে যেটা আমরা পেলাম যে দুরূদ শরীফ মানে পড়া সম্পর্কে মোহরানা আদায় করা, এটা হাদিস দ্বারা প্রমাণিত এবং আমরা যে কিতাবগুলো দেখলাম সেই কিতাব থেকে বড় বড় আকাবিররা সেটা মানে গ্রহণযোগ্য বলে এটা মানে মত দিয়েছে। তাই আমরা এটাই বিশ্বাস করি যে হযরতে আদম আলাইহিস সালাম মা হাওয়াকে যখন বিবাহ করেছিল দশবার, কেউ বলেছে কুড়ি বার, কেউ বলেছে তিনবার দুরূদ শরীফ পড়েছিলেন, মোহরানা আদায় হয়েছে। এই ঘটনাটা হলো অতি সত্য, এটাই আমরা গ্রহণ করি। আহলে সুন্নাত ওয়াল জামাত এটাই হলো সহি মত।